পৃথিবীতে হাজারো ছেলে আছে প্রেমিকের আঘাতে রাস্তা রাস্তায় ঘুরে বেড়ায়, মানসিক যন্ত্রণা ভোগে, পাগল হয়ে যায়। তো আমি তো কখনো দেখিনি একটা মেয়েকে একটা ছেলের ভালোবাসা, মিথ্যা ছলনাময় ভালোবাসার কারণে সে মেয়েটা পাগল হয়ে পাগল হয়ে সে রাস্তা রাস্তা ঘুরতে। তো প্রিয় বন্ধুরা, আসলে আমার কলেজের ভাইয়েরা, তোমরা অনেক ভালো, সুইট। তোমরা প্রিয় বন্ধুরা, তোমরা মেয়েদের পিছে ছুটো না ভাই, তোমার ক্যারিয়ারে যাও, টাকাই সব। এই জগতে আমরা এমন এক জমানা আসছি, টাকাই সব। টাকা থাকলে তোমার সবার ভালোবাসা পাবে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, বউ বাচ্চা, মা বাবা, ভাই বোন, সবাই, এভরিথিং। লাভ is fair. সবাই টাকা টাকাকে ভালোবাসে বেশি, টাকাই main. Money is power, love is power, money is, এখন টাকাই মেন। তো টাকার পিছনে ছুটো ভাই, একটা মেয়ের পিছনে না ছুটে তুমি পাগল না হয়ে টাকার পিছনে ছুটো, হাজার হাজার মেয়ে তোমার জীবনে আসবে যদি তুমি টাকার পিছনে ছুটো। আমার মতো হইলে কিন্তু হবে না ভাই, টাকার পিছনে ছুটতে হবে, টাকাকে আঁকড়ে ধরতে হবে। তো আসলে যারা বেকার আছেন তারা ঘরে বসে না থেকে একটা স্মার্টফোন আছে আপনার কাছে, সাত থেকে আট হাজার টাকা দামের, ভিডিওগুলো একটু এডিটিং ভালোভাবে করার চেষ্টা করবেন, নিট অ্যান্ড ক্লিন করার চেষ্টা করবেন। আপনার এডিটটা ভালোভাবে জানলেন ইনশাল্লাহ আপনি ফেসবুক প্ল্যাটফর্ম বলেন, ইউটিউব প্ল্যাটফর্ম বলেন, আপনি সোশ্যাল মিডিয়ার যে কোনো প্ল্যাটফর্মে, টুইটার, টিকটক, সকল প্ল্যাটফর্মে আপনি কাজ করেন ইনশাল্লাহ একটা না একটা সাইড আপনি সফল হবেন। তবে আপনার ভিতর ধৈর্য সহকারে কাজ করতে হবে, আপনাকে এগিয়ে যেতে হবে। প্রিয় ভাইয়েরা, আপনারা আসলে আমি এখনো বলছি, যারা আদৌ বসে আছেন, যারা একটা প্রেমিকার পিছনে ছুটতেছেন, একটা মেয়ের পিছনে ছুটতেছেন, তারা কন্টেন্ট ক্রিয়েট করুন। যারা যত আপনার যদি অ্যাবিলিটি ভালো থাকে, কন্টেন্ট করা মন মাসে থাকে, তাহলে আপনি কন্টেন্ট ক্রিয়েট করুন। মন মাসে যদি আপনি এখানে না থাকে, আপনি কন্টেন্ট ক্রিয়েট করে এই সময়টা নষ্ট করবেন, আপনি এই সময়টা অন্য কাজে ব্যয় করুন। যে কাজে আপনি পারবেন, আপনি পারদর্শী, ওই কাজে আপনি ব্যয় করুন। যারা এখন চুটাচুটি করতেছেন, একটা হাতে স্মার্টফোন আছে, হিংসা করা যাবে না, এখানে হিংসা করা টোটালি যাবে না। যাদের হাতে একটা স্মার্টফোন আছে, আপনি স্মার্টফোন আছে, আপনি টিকটক, ইউটিউব, আপনি যে প্ল্যাটফর্ম কাজ, ইউটিউব, এরপরে টিকটক, ফেসবুক, তিনটা প্ল্যাটফর্মে কাজ করেন, ইনস্টাগ্রাম, তিনটা প্ল্যাটফর্মে কাজ করেন। কাজ করলে ইনশাল্লাহ আপনি একটা প্ল্যাটফর্ম না একটা প্ল্যাটফর্মে সফল হবেন। তো হাজারো ছেলেকে আমি দেখেছি, আমি নিজে দেখেছি, হাজারো ছেলেকে, হাজারো ভাইকে, হাজারো ভাইকে ছলনাময় নারীর বাঁধে পড়ে রাস্তা রাস্তায় সে পাগলের বেশে ঘুরতেছে। এবার তো আমরা যারা এখনো নারীর পিছনে ঘুরতেছেন, একটা মেয়ের পিছনে ঘুরতেছেন, তারা আসেন, কাজ করেন ইনশাল্লাহ, ইনকাম করেন, টাকার পেছনে যেটা যেটা আপনার ভালো লাগে ওটা নিয়ে আপনি কাজ করেন, ঠিক আছে? ইনশাল্লাহ এভাবে যেন হাজারো ছেলে যেন এভাবে রাস্তায় পাগল বেশে না ঘুরে সচেতন হন, নিজে সচেতন হন, অন্যকে সচেতন করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।